नहीं मिला था। ওই ঝুলালে ঝুলা খান।
আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা এখন পাকিস্তানের ২য় দিন। আমরা এখন আসছি একটা সিম নেওয়ার জন্য। যেহেতু এক দেশ থেকে আরেক দেশে আসছি, তো আমাদের একটা সিম লাগবে। সিম ছাড়া তো আমরা এখানে কথা বলতে পারবো না বা এমবি চালাতে পারবো না, কিছুই করতে পারবো না। তো এই জন্য আমরা একটা নতুন সিম কেনার জন্য চলে আসলাম। আসার পরে এখানে এরা বলতেছে যে নাকি আমরা সিম নিতে পারবো না, কারণ আমরা অন্য দেশ থেকে আসছি এদের থেকে, এই জন্য আমাদেরকে মেইন অফিস থেকে সিম নিতে হবে। এই জন্য আমরা এখন চলে যাচ্ছি মেইন অফিসে, পিটিসিএল অফিস। তো ওখানে হচ্ছে আবদার রোডে পিটিসিএল অফিসে যাব, ওখান থেকে নিয়ে আসবো সিম। তো আমরা এখন চলে আসলাম আবদার রোডে। আবদার রোডে আসার পরে এখন জায়গাটা সুন্দর লাগতেছিল, শহর এরিয়া, এই জন্য সুন্দর লাগতেছিল। তো আমরা এখন যাব পিটিসিএল অফিসে। তো এটা হচ্ছে আবদার রোড বলে, কেউ আবার বলে হচ্ছে গিয়ে সস্তা মার্কেটের সামনে, আবার কেউ বলে যে হচ্ছে ইউনিভার্সিটি রোড। কেননা জায়গাটা একই জায়গা, কিন্তু হচ্ছে গিয়ে এটা হচ্ছে মেইন হচ্ছে আবদার রোড, আর একটু সামনে গেলে হচ্ছে পিটিসি কি বলে ইউনিভার্সিটি রোড, আর এখানে মাঝখানে হচ্ছে পিটিসিএল অফিস। এই তো এখন আমরা যাব পিটিসিএল অফিসে। তো চলুন যাওয়া যাক। এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন এবং বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আমরা চলে আসলাম পিটিসিএল অফিসে। পিটিসিএল অফিসে আসার পরে এটা হচ্ছে একটা সরকারি অফিস, মানে সিম এর যে অফিস সেটা। তো এখানে ওরা মানা করতেছিল কোনো ভিডিও করা যাবে না, এই জন্য ভিডিও করা অফ করে দিই। পরে আমরা ভিতর থেকে সিম নিয়ে আসি। সিম নিয়ে আসার পরে প্রায় একটা সিম আমার থেকে 900 রুপি করে নিছে। দুইটা সিম নিলাম, একটা হচ্ছে এমবির জন্য, একটা হচ্ছে নর্মাল ফোন দেওয়ার জন্য, দুইটা হচ্ছে দুই রকম। তো দুইটাই নিলাম। নেওয়ার পরে দেখতে সুন্দর এই নাম্বার। তো আমরা ওখান থেকে চলে আসলাম এখন সস্তা মার্কেট, যেটা পিটিসিএল অফিসের পাশে আবদার রোডে। ওখান থেকে সস্তা মার্কেটে আসলাম, ঘুরবো একটু দেখবো, আমাদের কিছু কেনাকাটা করতে হবে। তো এই জন্য আমরা আসলাম এখানে। নাম হচ্ছে সস্তা মার্কেট, কিন্তু দাম যেটা জিজ্ঞেস করলাম সেটা হচ্ছে মানে সেই রকম দাম। এটা সস্তা মার্কেট বলাটা ভুল হবে, কেননা এটা সস্তা মার্কেট হয় না, কারণ দাম অনেক। তবে যে মালগুলো দেখা যায়, জিনিসপত্র, এগুলোর একটু মান অত উন্নত না, একটু নর্মাল মানের।
আবার এখানে একটা জিনিস আমরা দেখলাম, সেটা হচ্ছে কি, প্লেট কিনতে গেলে সেটা কেজি হিসাবে কিনতে হয়, যে আমরা নর্মাল Bangladesh এ যেরকম কিনি এক একটা পিস অনুযায়ী কিনি না, এখানে হচ্ছে কেজি হিসাবে, যে এক একটা প্লেট কত কেজি হয় ওই অনুযায়ী এরা বিক্রি করে। তো চলুন দেখা যাক, সস্তা মার্কেট ঘুরে ঘুরে এখন দেখবো আমরা কোন জায়গায় কি আছে। সবাই সবার বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দেবেন ভিডিওটা এবং পাশে থাকবেন। আর যারা নতুন তারা এখনও সাবস্ক্রাইব করেন না যারা, তারা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে পরের ভিডিওগুলোর নোটিফিকেশন সবাই পেয়ে যান। জিনিসপত্র কিনতে চান তাদের জন্য হচ্ছে গিয়ে যেটা খবর নিলাম সেটা হচ্ছে গিয়ে কারখানা মার্কেট আছে এখানে একটা, সেটার জন্য সেটা বিখ্যাত, সেখানে চলে যাবেন। ইলেকট্রিক জিনিস এবং জামা কাপড় যাই কিনেন ওখানে চলে যাবেন কারখানা মার্কেট, অথবা এই Peshawar আসলে কারখানা মার্কেট অথবা খাইবার মার্কেট নামে একটা মার্কেট আছে, ওখানে চলে যাবেন। বা পাশে মল মার্কেট আছে, সাদার মার্কেট আছে, ওখানে চলে যাবেন। এই তো আমরা যাই হোক, আমরা এখন বাসায় চলে যাবো, আমাদের কেনাকাটা শেষ। এটা হচ্ছে এমন একটা জায়গা, দেখুন পাশে মানে এদের গাড়ির স্টেশনটা এত সুন্দর, এদের এক পাশে হচ্ছে গিয়ে দুই পাশে, রাস্তার দুই পাশে হচ্ছে নর্মাল গাড়ি চলে, আর মাঝখানে হচ্ছে শুধু বাস, বাসের জন্য আলাদা স্টেশন আছে, বাসে মানে জায়গা জিনিসটা আমার সুন্দর লাগছে। যাই হোক ভাই, Bangladesh এ যদি এরকম হইতো না, Bangladesh এ যানজট থাকতো না। যাই হোক, সবাই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, আর বেল আইকনটি ক্লিক করে দিবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।